হ্যালো বন্দুরা, তোমরা সবাই কেমন আছো? দোয়া করি সবাই ভালো থাকো। Medicine help line YouTube channel থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। ফুল ভিডিও দেখতে উপরের লিঙ্কে ক্লিক করে সাথেই থাকুন। এই জ্যাজ প্রিপারেশনটি প্রদাহনাশক, শুভ এবং আঁশযুক্ত ত্বকের রোগ যেমন চর্মরোগ, সোরিয়াসিসের চিকিৎসায় নির্দেশিত। তারা চিহ্ন শোকর পরামর্শ মোয়াকে বছর সেবন করুন। ফার্মাকোলজি। বিটামিথাসন ডাইপ্রোপায়োনেট একটি গ্লুকোকটিকয়েড যার কার্টিকোস্টেরয়েড এর মতো অ্যান্টি-ইনফ্ল্যামেটরি ও ইমিউনোসাপ্রেসিন্ন কার্যকারিতা রয়েছে এবং স্যালিসাইলিক অ্যাসিড যার কেরাটোলাইটিক কার্যক্ষমতা হাইপারকেরাটোটিক চিকিৎসায় ব্যবহৃত হয়। কেরাটোলাইটিক কার্যক্ষমতার কারণে কর্টিকোস্টেরয়েড খুব সহজেই ত্বকের ভিতরে প্রবেশ করতে পারে এবং বিটামিথাসন ডাইপ্রোপায়োনেটের অ্যান্টি-ইনফ্ল্যামেটরি, অ্যান্টিগুরিটিক এবং জ্যাসোকদট্রাক্টিভ ক্ষমতার ফলে ত্বকের বিভিন্ন ধরনের চিকিৎসায় ইহা ব্যবহৃত হয়ে থাকে। মাত্রা ও সেবনবিধি। জ্যাজ অয়েন্টমেন্ট বয়স্কদের ক্ষেত্রে এক থেকে দুইবার ব্যবহার করতে হবে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দিনে দুইবার করে দুই সপ্তাহ পর্যন্ত ব্যবহার করতে হবে। সপ্তাহে ষাট গ্রামের বেশি ব্যবহার করা উচিত নয়। শিশুদের ক্ষেত্রে সর্বোচ্চ পাঁচ দিন পর্যন্ত ব্যবহার করা যাবে। ভাজি লগন। এই স্ক্যাল্প লোশন মাথার ত্বকের আক্রান্ত স্থানে কয়েক ফোঁটা প্রয়োগ করতে হবে এবং মাথার ত্বকে আলতো করে ভালোভাবে মালিশ করতে হবে। স্বাভাবিক নির্দেশিত মাত্রা প্রতিদিন সকালে ও রাতে দুবার করে ব্যবহার করতে হবে। ওষুধের মিথস্ক্রিয়া। এই স্ক্যাল্প প্রিপারেশনের সাথে অন্য যে কোন ওষুধ ব্যবহার করলে পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে এবং ইহা সঠিকভাবে কাজ না করতে পারে। উল্লেখযোগ্য কিছু ওষুধের সাথে এই জ্যান্ত প্রিপারেশনের ব্যবহারে ওষুধের আন্তঃক্রিয়া ঘটতে পারে, যেমন acetaminophen, atropine, carbonic anhydrase inhibitors, chlorpropamide, glucocorticoids. প্রতিনির্দেশনা। এই স্ক্যাল্প প্রিপারেশনের যে কোন একটি উপাদানের প্রতি অতিসংবেদনশীল রোগীদের ক্ষেত্রে প্রতিনির্দেশিত। যক্ষ্মা বা অন্যান্য ভাইরাসজনিত রোগ যেমন হার্পিস সিমপ্লেক্স, তেসিনিয়া, ভেরিসেরা ইত্যাদি। ত্বকে ছত্রাক বা ব্যাকটেরিয়া জনিত সংক্রমণ রোগীদের ক্ষেত্রে ইহা প্রতিনির্দেশিত। পার্শ্ব প্রতিক্রিয়া। লক্ষণীয় পার্শ্ব প্রতিক্রিয়াগুলো হল জ্বালাপোড়া, চুলকানি, ত্বকের শুষ্কতা, হাইপোপিগমেন্টেশন, পেরিওরাল ডার্মাটাইটিস এবং অ্যালার্জিক ডার্মাটাইটিস। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে একান্ত প্রয়োজন ব্যতীত ইহা গর্ভবতী মায়েদের অধিক সময় কবে ব্যবহার করা উচিত নয়। মাতৃদুগ্ধে নিঃসৃত হয় কিনা তা এখনও জানা যায়নি। সতর্ক! এই স্ক্যাল্প প্রিপারেশন চোখে বা চোখের আশপাশে ব্যবহার করা যাবে না। বিডির বরণের স্কিস ইনফেকশনে ব্যাকটেরিয়াল, ভাইরাল অথবা ফাঙ্গাল ইহা ব্যবহার করা উচিত নয়।
দাগ, জ্বালাপোড়া বা সংবেদনশীলতা বা শুষ্কতা দেখা দিলেই চিকিৎসা দ্রুত বন্ধ করতে হবে। কাটা ছেঁড়া স্থানে স্যালিসাইলিক অ্যাসিডযুক্ত অয়েন্টমেন্ট পরিহার করা উচিত। যে কোন বয়সের রোগীদের ক্ষেত্রে অধিক সময় ধরে ব্যবহার্য নয়। Therapeutic class, topical anti inflammatory preparations. সংরক্ষণ: ঠান্ডা ও বিশুদ্ধ স্থানে সংরক্ষণ করুন। আলো থেকে দূরে রাখুন। বিজ্ঞদের নাগালের বাইরে তাবুন। স্বাস্থ্য ও ওষুধ নির্দেশিকামূলক সকল ভিডিও আপডেট পেতে, ভিডিও সকল নোটিফিকেশন পেতে অবশ্যই পাশের বেল বাটনটি ক্লিক করে অল করে দিন। আজকের বিষয় সমূহ বিস্তারিত দেখুন। আরও স্বাস্থ্য ও ওষুধ নির্দেশিকামূলক সকল ভিডিও বিস্তারিত দেখুন। আমার ইউটিউব চ্যানেলটি আপনাদের সবার কাছে ভালো লেগে থাকলে তাহলে লাইক ও সাবস্ক্রাইবও করে বেল আইকনে ক্লিক করে সাথে থাকুন।